নমস্কার, MK Vlogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়াভাবে প্রভু শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন আমরা ঘরেই প্রভু স্নান আদি সম্পন্ন করতে পারি এবং প্রভুর আশীর্বাদ ধন্য হতে পারি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিটিকেই প্রভুর আবির্ভাব দিবস হিসেবে গণ্য করা হয়ে থাকে এবং ওই দিনই প্রভুর স্নানযাত্রা সম্পন্ন হয়। স্নানযাত্রার দিন প্রভু বলভদ্রদেব, প্রভু জগন্নাথদেব এবং সুভদ্রা দেবীকে 108 ঘড়া সুগন্ধি জল দিয়ে স্নান করানো হয়। দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং ওই দিন প্রভু জগন্নাথ দেবের দর্শনে মনে করা হয় সমস্ত পাপের নাশ হয় এবং পূর্ণ অর্জন হয়। আমি সাধ্যমতো পুজোর আয়োজন করেছি। প্রথমেই একটা পরিষ্কার পাত্রে আমি প্রভু স্নানের জন্য পঞ্চামৃত তৈরি করে নেব। পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু আর চিনি। স্নানযাত্রার দিন পঞ্চামৃতর সাথে সাথে যে কোনো একরকম ফলের রস এবং সুগন্ধি জল দিয়ে প্রভুর স্নানাদি সম্পন্ন করাতে হয়। আমি এখানে একটা পাত্রে সুগন্ধি জল তৈরি করে নিচ্ছি। এখানে আমি পরিষ্কার জল নিয়ে নিয়েছি, নিলাম একটু অগরু, একটু গোলাপ জল দিয়েছি আর একটু কর্পূর গুঁড়ো দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু আতর। তোমাদের কাছে আতর না থাকলে আতর না দিলেও চলবে। আর একটু ফুল দিয়ে দিয়েছি। আর পুজোর আগেই আমি একটা পাত্রে একটু মুসাম্বির রস বার করে নেব। তোমরা চাইলে এখানে বেদানা, আম অথবা তরমুজ বা যে কোনো ফলের রস নিতে পারো। আমি এখানে মুসাম্বির রস করে রাখছি প্রভুকে স্নান করানোর জন্য। পুজো শুরুর আগেই আমি এখানে একটা প্রদীপ আর একটা ধূপ জ্বালিয়ে নিয়েছি। আমি এখানে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো। যেহেতু আমি ঠাকুরের অভিষেক করব সেই জন্য প্রথমেই একটা প্রদীপ কিন্তু জ্বালিয়ে নিতে হবে। আমি এখানে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা সাদা রঙের আসন পেতেছি, তার উপর একটু কর্পূর আর একটু ফুল ছিটিয়ে দিলাম আর একটু গঙ্গার জল ছিটিয়ে দিয়েছি। আর আমার সমস্ত পুজো সামগ্রীতেও একটু গঙ্গার জল ছিটিয়ে নিলাম। এরপর আমি আচমন করে নেব একটু গঙ্গার জল নিয়ে। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এরপর গঙ্গার জল দিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়ে আবারও একটু জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। হাত জোর করে মন্ত্র বলবো। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। প্রভু স্নানের জন্য আমি এখানে একটা পরিষ্কার পাত্র নিয়েছি। পাত্রের ওপর সাদা চন্দন দিয়ে আমি অষ্টদল কোমল এঁকে নেব।
এরপর অষ্টদল কোমলের ঠিক মাঝখানে আমি একটি তুলসী পাতা দিয়ে দেব। আমার সিংহাসনে বলভদ্রদেব, জগন্নাথদেব এবং সুভদ্রা দেবীর এই বিগ্রহটা সবসময় থাকে। আমি এই বিগ্রহেই পুজো করি এবং আজকে স্নানযাত্রাও এই বিগ্রহেই দেখাবো। তো এই বিগ্রহটা ইস্কন মায়াপুরের যে ক্যাম্পিংগুলো হয় বিভিন্ন জায়গায়, আমার বাড়ির কাছে এক জায়গায় হয়েছিল গত 2 বছর আগে, আমি সেখান থেকে নিয়েছিলাম। আমি সাদা চন্দন দিয়ে যে অষ্টদল কোমলটি এঁকেছি সেই আসনটিতে প্রভুকে বসিয়ে দিলাম। এরপর প্রভু স্নানের জন্য একটি দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু অবশ্যই লাগবে। প্রথমেই আমি পঞ্চামৃত নিয়ে নিলাম। দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে আমি পঞ্চামৃতটা নিয়ে নেব। এই পঞ্চামৃতের মধ্যে আমি একটি তুলসী দল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা দিয়েই আমি প্রভুকে স্নান করাবো। প্রভু স্নান মন্ত্রটি হল ইদম পঞ্চামৃত স্নানিয়ম শ্রী বলভদ্র সুভদ্রাভং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটি না বললেও তোমরা কৃষ্ণনাম জপ করতে করতেও জগন্নাথ দেবকে স্নান করাতে পারো। মনে করা হয় ওই দিন স্নানের পর প্রভুর জ্বর আসে। প্রভু আগামী 15 দিন পুরোপুরি বিশ্রাম নেন, কোনো ভক্তদেরকে দর্শন দেন না। এরপর 16 দিনের দিন তো উনি আবার রাজকীয় সাজে ভক্তদেরকে দর্শন দেন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর এখানে আমি একটু মুসম্বির রস বার করে রেখেছিলাম, সেই রসটা দিয়ে কিন্তু এবার আমি প্রভুকে স্নান করাবো। এটা আমি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে নিয়ে নিলাম। তোমরা চাইলে অন্য ফলের রসও ব্যবহার করতে পারো। এরপর প্রভুর জন্য যে আমি সুগন্ধি জলটা প্রস্তুত করে রেখেছিলাম সেটা দিয়ে প্রভুকে স্নান করিয়ে নেব। আবারও আমি দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে সুগন্ধি জলটা নিয়ে নিয়েছি, নিয়ে ধীরে ধীরে প্রভুকে স্নান করিয়ে নেব।
সুগন্ধি পরিষ্কার জলটা দিয়ে আমি প্রভুকে ভালো করে স্নান করিয়ে নিয়েছি। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে প্রভুকে আমি এবার একটা সুন্দর ড্রেস পরাবো। আমি বলভদ্রদেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীর জন্য তিনটে ছোট্ট ছোট্ট ড্রেস নিয়ে এসেছি। যদিও এই বিগ্রহটিতে পরানো যায় না, তবুও আমার ইচ্ছা হয়েছে আমি পরাবো, তাই আমি পরিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট তিনটে ড্রেস নিয়ে এসেছি। এবার আমি প্রভুকে সিংহাসনে বসিয়ে দেব। আমি এখানে একটি সাদা ফুলের মালা নিয়ে এসেছি, সেটাতে ভালো করে সাদা চন্দন মাখিয়ে নিয়ে আমি এবার মালাটিকে পরিয়ে দেব। আমার যেহেতু মূর্তিটা ছোট একসাথে, সেই জন্য আমি তিনটে আলাদা করে মালা পরাতে পারবো না। আমি দুটো মালা পরাবো, একসাথেই তিনজনকে পরাবো। আর একটা ছোট মালা নিয়ে এসেছিলাম, সেটাও আমি পরিয়ে দিলাম চন্দন দিয়ে। এবার আমি হাত জোড় করে প্রণাম করে প্রভুকে আহ্বান জানাচ্ছি। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা দেবীর জয়। আমি ঠাকুরকে নিবেদন করার জন্য এখানে একটা মলির সুতো এনে রেখেছি, তো সেটা ঠাকুরকে নিবেদন করে দিলাম। এরপর আমি চন্দন সহযোগে বলভদ্রদেবকে তুলসী পাতা নিবেদন করব। জয় বলরাম, জয় বলরাম। এবার আমি প্রভু জগন্নাথ দেবকে দুটি তুলসী পাতা নিবেদন করছি চন্দন সহযোগে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবার আমি বলভদ্রদেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীকে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিলাম। আমি এখানে দুটি তুলসী দল নিয়েছি, একটি বলভদ্রদেবের জন্য, একটি জগন্নাথ দেবের জন্য। আমি চন্দন সহযোগে বলভদ্রদেবকে একটি তুলসী দল নিবেদন করলাম। এরপর আরেকটি তুলসী দল আমি চন্দন সহযোগে জগন্নাথ দেবকে নিবেদন করলাম। জয় জগন্নাথ। চন্দন সহযোগে হাতে ফুল নিয়েছি, বলভদ্রদেবকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। এতে গন্ধপুষ্পে নম শ্রী বলভদ্রায় নম। হাতে আবারও চন্দন সহযোগে ফুল নিয়ে মন্ত্র বলবো। এতে গন্ধপুষ্পে নম শ্রী জগন্নাথায় নম। জগন্নাথ দেবের পায়ে ফুল নিবেদন করব। এরপর আবারও ফুল নিয়ে সুভদ্রা দেবীকে পুষ্পাঞ্জলি নিবেদন করব। এতে গন্ধপুষ্পে নম সুভদ্রায় নমঃ। নীলকণ্ঠ ফুল নারায়ণের অত্যন্ত পছন্দের ফুল, তাই আমি এখানে কয়েকটি নীলকণ্ঠ ফুল প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করলাম। প্রভু বলভদ্রদেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীর আলাদা আলাদা প্রণাম মন্ত্র আছে, তোমরা চাইলে পাঠ করতে পারো। আমি কিন্তু এখানে তিনজনকে একসাথেই একটি ফুল নিবেদন করে প্রণাম জানিয়েছি। তিনজনে একসাথে প্রণাম করার মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আমি একটু ফুল দিয়ে সিংহাসনের ফাঁকা অংশগুলোতে সাজিয়ে দিলাম। এরপর আমি ভোগ নিবেদনের জন্য একটি ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। আমি এখানে তিন রকম ফল এনেছি প্রভুর জন্য, ফলটি প্রভুকে নিবেদন করলাম। তোমরা তো সবাই জানো বলভদ্রদেব, জগন্নাথ দেব এবং সুভদ্রা দেবীর এই খাজা, পুরীর গজা এগুলো কতটা পছন্দ, তাই চেষ্টা করেছি প্রসাদে আমি একটু এই গজা রেখেছি। এখানে তিন রকম মিষ্টি আর এই যেগুলোকে খাজা বলি আমরা, এই খাজা রেখেছি তিনটে। সামান্য কিছু ভোগের আয়োজন করেছি। এবার আমি প্রভুর জন্য খাওয়ার জল নিবেদন করব। এরপর আমি সমস্ত কিছু দিয়ে প্রভুর আরতি করে নেব। স্নান যাত্রার দিন পরিষ্কারভাবে ঠাকুরের স্নানের আয়োজন করলেই কিন্তু হবে। ভোগের জন্য তিন রকম ফল, তিন রকম মিষ্টি, এত কিছুর না আয়োজন করলেও চলবে, সামান্য কিছু ভোগের আয়োজন করলেও কিন্তু হবে। তবে আমি চেষ্টা করেছি প্রভুর পছন্দের কিছু মিষ্টান্ন ভোগ রাখতে। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো প্রভুর পছন্দের জিনিস রাখতে পারো।
পুজো শেষে ঠাকুরের কাছে দোষ ত্রুটি যা হয়েছে ক্ষমা চেয়ে নিয়ে পুজো সম্পন্ন করলাম। প্রভুর কাছে প্রার্থনা করব সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।